আমার সামনে টাকার বান্ডিল নিয়ে আসার সাহস ইনশাল্লাহ নরসিংদীতে কারো নাই। আমাকে টাকা দিয়ে তার সন্তানকে বাঁচিয়ে দিবে এমন কোনো কথা বলে যদি কারো কাছ থেকে টাকা নিয়ে থাকে, দয়া করে আমাকে জানাবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুলে ধরবেন। আমার ছেলে মারা গেছে, কিন্তু তাই বলে যে যে জড়িত না তাকে হয়রানি করা হবে, তার কাছ থেকে টাকা নেওয়া হবে, এক ধরনের বাণিজ্য শুরু করা হবে। বৈষম্য বিরোধী আন্দোলন সংঘ দায়ের করা হয়েছে, অনেক আসামির নাম কিন্তু এজাহারে দেওয়া হয়েছে, আবার এজাহারের বাইরে অনেকে গ্রেপ্তার করা হয়েছে কিংবা হচ্ছে। বিভিন্ন এলাকায় যে তাদের সম্পর্কে আমি জানছি, খোঁজ নিচ্ছি। আমি আপনাদের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, নরসিংদীবাসীকে আমি হাত জোর করে আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা দয়া করে মুখ খুলুন। এই বৈষম্য বিরোধী মামলা সহ আমাদের কাছে তদন্তাধীন যে সকল মামলা রয়েছে, যদি আপনাদের নলেজে থাকে যে কোনো ব্যক্তি জড়িত না, এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত না, কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে তাকে এজাহারের নাম দিয়ে দেওয়া হয়েছে, অথবা এজাহারের নাম নেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে বা নানানভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যদি আপনাদের নলেজে এমনটা থাকে, স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, দয়া করে আমাদেরকে তথ্যটা দেন। কোনোভাবেই কোনো নিরীহ মানুষ, কোনো নির্দোষ ব্যক্তি অথবা এই ঘটনার সাথে যুক্ত নন এমন কোনো ব্যক্তি যেন এই মামলায় কোনো হয়রানির শিকার না হন, এটা নিশ্চিত করার জন্য আমার ক্ষুদ্র সামর্থ্যে আমি শেষ মুহূর্ত পর্যন্ত আমি লড়াই করব। কিন্তু যদি কোনো দালাল টাকা চায় যে পুলিশকে টাকা দিতে হবে, তাকে চার্জশিট থেকে আমরা যখন বাদ দিব, আপনার কাছে যে বললো এই যে পুলিশের মাধ্যমে বাঁচাই দিলাম, এখন আমাকে টাকাটা দেন, অথবা স্যারকে টাকা দিতে হবে, স্যারের জন্য টাকা দেন, যদি কেউ এমনটা বলে থাকে বুঝবেন যে সে নিজের জন্য টাকা চাচ্ছে। আর যদি বাদ পড়ে সেই মামলার অপরাধের সাথে যুক্ত নয়, এজন্যই সে বাদ পড়েছে। নরসিংদীবাসীকে বলবো কাউকে টাকা দিবেন না। আমার সামনে টাকার বান্ডিল নিয়ে আসার সাহস ইনশাল্লাহ নরসিংদীতে কারো নাই। আমাকে টাকা দিয়ে তার সন্তানকে বাঁচিয়ে দিবে এমন কোনো কথা বলে যদি কারো কাছ থেকে টাকা নিয়ে থাকে, দয়া করে আমাকে জানাবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুলে ধরবেন, যেন এটা না হতে পারে। আমার নাম বলে কেউ টাকা নিচ্ছে, এডিশনাল এসপি সাহেবকে টাকা দিয়ে আমি আপনার সন্তানকে বাঁচাই দিব, পঞ্চাশ লাখ টাকা নিয়ে ফেলছে, এক কোটি টাকা নিয়ে ফেলছে, তখন আমি দুর্বল হয়ে যাব না বাবা? তখন আমি চিন্তা করবো যে যদি কেউ এই ধরনের অভিযোগ দেয় তখন তো আমার চাকরি বাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, তখন উল্টা আমার জেল খাটার উপক্রম হবে, তাই না? আপনারা সবাই বলবেন উনি বড় বড় কথা বললো, উনি আবার দেখি এখন টাকা নিচ্ছে। যদি আপনার কাছে পুলিশ টাকা নিয়ে থাকে তার ব্যাপারেও বলবেন, এক পুলিশের কাছে আরেক পুলিশের ব্যাপারে বলবো, তাহলে তো উল্টা আমাকে ধরবে। না বাবা, বিষয়টা এমন না। পুলিশ তো আমার একটা পোশাক, আমার একটা চাকরি, সবচেয়ে বড় পরিচয় আমি একজন মানুষ। যদি আসামি যারা যাদেরকে করা হয়েছে তাদেরকে বাদ দিলে আমাদের ক্ষতি হতে পারে কিনা, বা কোনো মহল থেকে আমাদের ব্যাপারে অভিযোগ করা হতে পারে কিনা, অনেক কিছু হতে পারে, তবুও ন্যায় বিচারের চেতনা তো সমুন্নত রাখতে হবে। যদি এখন আমি আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে এটা ভেবে যদি আমি কোনো কথা না বলি, তাহলে তো ইতিহাসের কাঠগড়ায় আমি দায়ী হয়ে যাব। এজাহারকৃত আসামি অথবা গ্রেপ্তারকৃত আসামি তাদেরকে বাদ দিতে গেলে অনেক ঝুঁকি আছে বা অনেক ধরনের বিরূপ পরিস্থিতির আমরা মুখোমুখি হতে পারি। তবুও আমি বলবো যে আপনারা নির্ভয়ে আমাদেরকে জানান।